শিল্পের সমাধানে এমএসএমই ক্যাম্প চলছে সূর্যসেন মঞ্চে। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে এই বিশেষ ক্যাম্পের আয়োজন করা হয়েছে। এই ক্যাম্পে সাধারণ মানুষ রেজিস্ট্রেশন করছেন। 5 দিন ব্যাপী এই মেলা চলবে। 14ই নভেম্বরে এই মেলার শেষ হবে এবং সাধারণ মানুষ নিজের নাম রেজিস্ট্রেশন করাচ্ছেন এবং শিল্প বিষয়ক যে রেজিস্ট্রেশন তার করাচ্ছেন এবং লোন সহ একাধিক সুযোগ সুবিধা এখান থেকে পাওয়া যাবে বলে জানান আধিকারিকেরা। তবে সাধারণ মানুষের উপস্থিতির হার রয়েছে ভালোই। সাধারণ মানুষ বলছেন খুবই ভালো উদ্যোগ, বিভিন্ন ক্যাম্প এখানে বসেছে, আমরা খোঁজ খবর নিচ্ছি এবং নিজেও রেজিস্ট্রেশন করিয়েছি।
এখানে আমাদের ইসলামপুর ব্লকে এটা প্রত্যেক ওয়েস্ট বেঙ্গলে মানে টোটাল আমাদের স্টেটে হচ্ছে এমএসএমই ক্যাম্প, শিল্পের সমাধান এমএসএমই ক্যাম্প হচ্ছে, যেখানে বেসিক্যালি আমরা সবচেয়ে বেশি যে যত রকম আমাদের সরকারি লোন যেগুলো আছে, বিভিন্ন রকম লোন, বিভিন্ন রকম মানে সরকারি যত রকম লোনের যত রকম সিস্টেম আছে, যেটা বিসিডব্লিউ সেকশন থেকে হয়, তারপর এসভিপি রেন্ট থেকে হয় যেটা, আর তাছাড়া আমাদের এখানে বসেছে হচ্ছে আর্টিসান ক্রেডিট কার্ড, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড আমাদের উৎকর্ষ বাংলা সেকশন থেকে, সেখান থেকে বিভিন্ন ইন্ডাস্ট্রি যারা আছে নতুন গ্রোয়িং আপ ইডিপি আছে, তাদেরকে আমরা এখানে ইন্ডাস্ট্রি হিসাবে রেজিস্ট্রেশন করে দিচ্ছি। তাছাড়া যারা ধরুন কুটির শিল্প, যারা আর্টিসান আছে, হাতের বিভিন্ন রকম শিল্প কারিগরি আছে, যেমন এখানে টেলারিংরা আসছে, বিভিন্ন মাটির বিভিন্ন রকম যারা কাজ করে, তাদেরকে আর্টিসান ক্রেডিট কার্ডে রেজিস্ট্রেশন করে দিচ্ছি আর্টিসান কার্ডে, যার মাধ্যমে কি হয়, তারা এককালীন একটা ডেথ বেনিফিট আছে, ইনকেস যদি ধরুন কারোর কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে 3 লাখ টাকার মতো আছে। তাছাড়া বিভিন্ন রকম মেশিন, মানে তারা যেই সমস্ত কাজ করে সেই রিলেটেড যখন মেশিন তারা ক্রয় করতে যাবে, সেক্ষেত্রে সাবসিডাইজড মেশিনের উপর 50% 30% এরকম সাবসিডিতে তারা লোন পেয়ে থাকবে। তাছাড়া এখানে ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের মাধ্যম দিয়ে কি করা হচ্ছে, যে সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ী আছে তারা বিভিন্ন রকম গভর্নমেন্ট 4% ইন্টারেস্টের সাথে আর বিভিন্ন ব্যাংক থেকে মানে লাখে 10,000 হিসাবে ম্যাক্সিমাম 25,000 25,000 টাকা পর্যন্ত সাবসিডাইজড গভর্নমেন্ট লোন পেয়ে থাকবে। আর উৎকর্ষ বাংলার থেকে এখানে বিভিন্ন রকম অ্যাপ্রেন্টিসশিপ রিলেটেড ট্রেনিং যেগুলো, যে বিভিন্ন রকম ডিএসআরআই এলওয়াই মোড ট্রেনিং হয়, সেখানে এই হিসাবে রেজিস্ট্রেশন করানো হচ্ছে, তাদেরকে এই বিষয়ে জাগরুক করা হচ্ছে। আর তাছাড়া তাদের বিভিন্ন রকম অ্যাপ্রেন্টিসশিপ রেজিস্ট্রেশন বা নতুন যে সমস্ত গ্রোয়িং বিজনেস আছে তাদেরকে আমরা কমন ইন্ডাস্ট্রি রেজিস্ট্রেশন আছে আমাদের উৎকর্ষ বাংলাতে, যেটাতে তাদের রেজিস্ট্রেশন আমরা বেসিক্যালি করাচ্ছি। এটা তো আমাদের ইসলাম মানে টোটাল উত্তর দিনাজপুরে ডেট দিয়েছে 8 থেকে 22 তারিখের মধ্যে, ওর মধ্যে আমাদের ইসলামপুর ব্লকের হচ্ছে 10 থেকে 14 তারিখ, মানে 10 তারিখ থেকে শুরু হচ্ছে 14 তারিখ পর্যন্ত চলবে।
সাধারণ মানুষ কেমন সাড়া পাচ্ছেন আপনারা?
সাধারণ মানুষ আমরা মানে যতদূর পর্যন্ত আমরা দেখেছি খুব ভালোই রেসপন্স এখনও পর্যন্ত পেয়েছি, যে সাধারণত কাল পর্যন্ত যেমন আমরা এখান থেকে অনেক পর্যন্ত উদ্যম রেজিস্ট্রেশন, যেটা বিজনেস লোনের ক্ষেত্রে একদম ম্যান্ডেটারি থাকে, সেটা আমরা এখান থেকে করে তাদের ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের একদম অফলাইনে এখানে তারা ফর্ম সাবমিট করছে, আমরা সাথে সাথে ডিজিটাইজেশন করছি এবং আমরা দেখছি তারা যেন খুব তাড়াতাড়ি সেই লোনটা পেতে পারে। এখানে আমাদের আইডিও সাহেব আসছে ডিস্ট্রিক্ট থেকে, যারা সেই জিনিসটাকে নোট করে নিয়ে যাচ্ছে, যাতে অ্যাজ সুন অ্যাজ পসিবল তাদেরকে সেই লোনটা বা আরও যে সমস্ত আর্টিসান ক্রেডিট কার্ড যে সমস্ত সুবিধা আছে, যারা এখানে ফর্ম ফিল আপ করছে তাদেরকে যেন দ্রুত সেটা মানে প্রোভাইড করা হয় সেই বিষয়ে।
কি নাম আপনার?
আমার নাম জীবন সরকার, আমি বিএলএস আছি উৎকর্ষ বাংলা, ইসলামপুর ব্লক।
এমএসএমই ক্যাম্পে এসেছি।
হ্যাঁ, কি দেখছেন এখানে?
এখানে নানান রকম সুযোগ সুবিধার কথা শুনেছি। আমরা এখানে ডকুমেন্টস জমা দিতে এসেছি, ফর্ম। সবার সাথে কথা বললাম, অনেকগুলো কম ক্যাম্প বসেছে, শুনে বেশ ভালোই লাগলো।
হ্যাঁ, রেজিস্ট্রেশন করেছেন?
দেখি। হ্যাঁ, রেজিস্ট্রেশন করেছি, দেখি কি হয়, কি সুযোগ সুবিধা পাওয়া যায়।
কি নাম আপনার?
শুক্লা কুণ্ডু।